আরজিকর ঘটনার প্রতিবাদ জানিয়ে আজ জেলা জুড়ে ডিএম অফিস ঘেরাও অভিযান কর্মসূচি বিজেপির। ঠিক সেই রকমই শহর জুড়ে মিছিল করে Malda জেলা শাসকের দপ্তর ঘেরাও কর্মসূচি অনুষ্ঠিত হয় বিজেপির। আর তা ঘিরে ব্যাপক বিক্ষোভ, ব্যাপক হাঙ্গামা, পুলিশের বাধা, ভেঙে ফেলা হলো প্রথম ব্যারিকেড। তবে যদিও বাসের দ্বিতীয় ব্যারিকেডে আটকে দেওয়া হয় বিজেপি কর্মীদের। সেখানেই বসে পড়ে অবস্থান বিক্ষোভ করেন সাংসদ খগেন মুর্মু ও বিধায়করা।
তিলোত্তমাকে যারা ধর্ষণ করেছে ধর্ষকদের ফাঁসি হয়। আমরা অবিলম্বে তাদের বিচারের দাবিতে এখানে ধর্ষিতা যেভাবে ধর্ষিতা হয়েছেন, খুন হয়েছেন, আমরা তার বিচার চাইছি। ধর্ষকদের বিরুদ্ধে যাতে কঠোরতম একটা শাস্তির ব্যবস্থা করা হয় তার দাবিতে আমরা এখানে Malda উত্তর, আমাদের Malda উত্তর এবং দক্ষিণ সাংগঠনিক জেলার পক্ষ থেকে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছে। আমাদের জেলা সভাপতিরা আছেন। আমরা এখানে আমাদের আটকে দেওয়া হয়েছে। এত মজবুত করে ওরা এখানে ব্যারিকেড তৈরি করেছে, বাঁশ দিয়ে ব্যারিকেড করেছে, তারপর লোহা দিয়ে ব্যারিকেড করেছে, যাতে আমরা প্রবেশ করতে না পারি, জেলা শাসক পর্যন্ত আমরা যাতে যেতে না পারি, যাতে এই যে আমাদের তিলোত্তমা অভয়ার বিচারের দাবি আমরা করছি এটা যাতে আমরা ওখানে তুলে ধরতে না পারি, তার জন্য আমাদের রাস্তায় আটকে দেওয়া হয়েছে। এরা হচ্ছে ধর্ষকের পক্ষে, এরা হচ্ছে ধর্ষিতার পক্ষে নয়। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশ হচ্ছে সমস্ত জেলা শাসক আমাদের সব জেলায় আজকে এইভাবে জেলায় জেলায় আমাদের এইভাবে আমাদের হচ্ছে বিক্ষোভ সমাবেশ হচ্ছে সমস্ত জেলাতেই। আমাদের Malda জেলায় এটা চলছে, কিন্তু এখানকার জেলা শাসক, রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি কখনো ধর্ষকদের বিচার করবেন না, ইনি ধর্ষকদের তাদের শাস্তি দিবেন না। তাই আজকে এটাই করছেন। আমরা চাই ওই জন্য মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। আমরা যতক্ষণ আমাদের এখানে নির্দেশ ছিল, আমাদের যে সিদ্ধান্ত ছিল যে আমরা 2 ঘন্টা ধরে আমরা মিছিল করব, অবস্থান করব, যতক্ষণ পর্যন্ত আমাদের 2 ঘন্টা না হচ্ছে আমরা এখানে থাকবো। দরকার হলে আমরা ভেতরে যাব, যদি আমাদের বাধা দেয় পুলিশ, আমরা দরকার হলে আমরা লড়াই করব। এরা পুলিশ হচ্ছে ধর্ষকের পক্ষে, পুলিশ হচ্ছে এরা ধর্ষকদের সাহায্য করে, ধিক্কার জানায় পুলিশকে। তাই আমরা এখানে অবস্থানে আমরা আছি।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।